আমার সন্তানের চিল্লা চিল্লি শুই না, আশেপাশের লোকজন দৌড়ে আসছে, আইসা দেখে আমি আর দুনিয়ায় নাই। এবার ওই আরামের বিছানা থেকে আমার টাইনা নামাইতেছে। কত রকমের জাজিম, কত রকম কম্বলের মধ্যে ঘুমাইছিলাম। আপনাকে আমাকে ধরা দই কইরা নামাইয়া উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা কইরা একটা পাতলা পাটির মধ্যে শোয়া আর একটা পাতলা চাদর দিয়া ঢাইকা দিল। মনকে বুঝান না, মন কই গেল আমার শক্তি। এবার মশায় কামড় দেয়, পিঁপড়ায় কামড় দেয়, আমি তো কই সরাইয়াও দিতে পারি না, নাই আমার শক্তি নাই। সবাই দৌড়ে আসতেছে আর আমার চেহারার কাপড় সরাইয়া শুধু দেখে আর আফসোস করে করে। 3 দিন ব্যাপী মাহফিলে 3 দিন একাত্র হয়ে বৈশাখ বয়ান শুনছিলাম, বন্ধু আমাদেরকে রাইখা একাই চলে গেল। এবার রাত গভীর হয়ে গেল, সবাই যার যার মতো চলে গেল। এবার সন্তান কাঁদে আর কয়, আম্মু কাছে থেকে যাইও না, বাবার মরা লাশ একা পাহারা দিতে পারব না। বিবিও ডাকের বলে, ও সন্তানেরা কাছে থেকে যায় না, তোমার বাবার মরা লাশ একা পাহারা দিতে পারব না। ও বাবা, মনকে একটু বুঝান না রে মন, যেই বিবি আমাকে ছাড়া ঘুমাইতেই পারত না, যেই সন্তান আমাকে না দেখে পাগল হয়ে যাইত, আমি দুনিয়াতে নাই, এই সন্তান এখন আমার কাছেও বসবার চায় না, বিবি আর কাছে বসতে চায় না। হে আল্লাহর বন্ধুরা, ও কবরের যাত্রীরা, ও পর্দার মা, সকাল হয়ে গেল, আমাকে ধরাধরি করি আমাকে নামাইতেছে। মশুরির মধ্যে শোয়াইয়া গরম পানিতে গরম পাতা দিয়া জনমের মতো গোসল দেয়। ও মন, এই দুনিয়ার গোসল আর কোনদিন হবে না। কার বাবারি, কার বা ঘর, কার বা যেদিন চলিয়া যাবে প্রাণ পাখি, পাখি যেদিন ফাঁকি দিয়া চলিবে, তোমার দেহ ঘরে থেকে বাইরে না পাইবে। আল্লাহ আল্লাহ। নতুন সাবান ভাঙিয়া আমারে গোসল দেয়, আমি বলি ভাই একটু আস্তে মাখাও, ওই যে মালাকুল মউত এমন ভাবে ধরছিল আমার শরীরটা ব্যথা, জোরে মাখাইও না আমার আঘাত লাগে। যারা গোসল দেয় তাদেরকেও যেন আমি চিনি। এবার গোসল করাইয়া তিনটা টুকরা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া মাথায় একটা মোড় দিল, মাথায় একটা বান দিল, পায়ের মধ্যে একটা বান দিল। এবার মসজিদের পালকির মধ্যে চড়াইয়া আপনার আমার লাশটা বাড়ির আঙিনায় রাইখা দিল। ওই আমার শখের বাড়ি, কই সুখের সংসার, সব সাইডে রওনা করলাম কবরের দিকে। শখের বাড়ি সুখের সংসার সাজাইয়া যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই সব কিছু সারিয়া। প্রাণ পাখি ফাঁকি দিয়া যেদিন চলিবে, শূন্য খাঁচা এই জমিনে পড়ে রবে। আল্লাহ এবার আমাকে নিয়ে রওনা করলো জানাজা করার জন্য। জানাজার নামাজ পড়াইয়া লাশ নিয়ে রওনা করলো কবরের দিকে। এবার সন্তানগুলো লাফায়ের কান্দে আর জোরে জোরে ডাকে আর কয়, আব্বু রে, এতিম বানাইয়া যাইও না। আল্লাহ কবরের দিকে নিয়ে যখন রওনা করবে, কিতাবের মধ্যে আসছে, যদি গুনাহগার নাফরমান হইয়া কেউ আল্লাহর কবরের দিকে রওনা করে, হে আল্লাহর বান্দারা, কিতাবের মধ্যে আসছে, নাফরমান চিল্লাইবে আর বলবে, ও আমার ভাই, ও আমার ছেলে, ও আমার বন্ধু, আমার আব্বু, ওই কবরের দিকে আমাকে নিও না। বাবা তোমরা তো দেখো না আমি যে গুনাহ করছি, আমি যে অন্যায় করছি, আমার এই গুনার কারণে আমার কবরে একটা নয় দুইটা নয়, আমার কবরে মাওলা 99 জাহান্নামে সাপ আইসা আমার দিকে হা করে তাকায় রইছে। আমার কবরের মধ্যে জাহান্নামের আগুনগুলো ধাউ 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 করিয়া জ্বলতেছে। আপনার আমার এই চিল্লা চিল্লি কেউ শুনবেও না, আর দুনিয়ায় রাখবেও না। আপনাকে আমাকে কবরের মধ্যে নামাইয়া মাথার মোড় পায়ের মোড় খুলিয়া সবাই যখন চলে আসবে, দুই পাশের মাটি আইসে এমন জোরে চাপ মারিয়া বলবে, এক পাজরের হাড় গুড়গুড়ি ভাঙ্গিয়া চুরিয়া অপর পাজরের মধ্যে ঢুকিয়া যাইবে, উপায় বুঝিয়া আর থাকবে না। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আল্লাহ যদি জাহান্নামের আগুন লাগায় দেয়, জ্বালানা দরওয়াজা কিছু না, আর পালাইয়া যাবে না। হে আল্লাহর বান্দারা, একটু মনকে বুঝান না, আর একটু জবাব দেন না। ওই কবরের মধ্যে মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ নাই, আপন জন বলতে কেউ নাই, আপন আছে কে? জোরে কন না, কে কে? আমার আল্লাহর আপন বানাইয়া আল্লাহর কবরে যাব, আল্লাহর বন্ধু বানাইয়া আল্লাহর কবরে যাব। কে কে রাজি? না তাকবীর। আল্লাহ হাতগুলাকে আপনি কবুল কইরা লন, আমিন কইয়া হাত নামান। হে আল্লাহর বান্দারা, লম্বা সময় যা বুঝাইলাম, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, আর যারা কাফের মুশরিক তাদের জন্য বালাখানা। আমরা মুমিন হিসাবে দুনিয়াটা জেলখানা বানানো দরকার আছে না নাই? বানাবো তো ইনশাআল্লাহ। কারা কারা একটু হাত উঠেই দেখাই, কই হাত উঁচা হইছে? পারবেন? পারবেন? দুনিয়া জেলখানা বানাইতে পারবেন? হাত নামান। তাহলে মনে যা চায় করা যাইবে, কথা পরিষ্কার তো? জেলখানার মধ্যে যা চায় মনে করা যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আমিন কন। এইবার মনে চায় না দান করতে, মনের বিরুদ্ধে দান করতে হবে। কথা কয় না, মনে চায় না, মনে মনের বিরুদ্ধে দান করতে হবে।
চায় না,
কি রাজি তো ইনশাআল্লাহ? আসতে কয়, দেখো এই বয়ান আমার এই 1.5 ঘন্টার বয়ানই গেছে বেহুদে। মনে চায় না কিন্তু মনের বিরুদ্ধে দান।
কারা কারা রাজি দেখে নারায়ে তাকবীর। দেখছেন আগের আল্লাহু আকবার এই আল্লাহু আকবার এক নাই, হাত নামান, এই রশি বাঁধছি, কথা কয় না। মনে চায়, মনে চায়, আর কেমনে বুঝামু। আমার ওস্তাদজি চলে আসছেন, আর বয়ান সামনে চাইলেও বের হইতেছে না, কারণ মুরব্বীরা আসলে এরপরে আর কথা বলা বেয়াদবি হইতেছে। যাহা বুঝাইলাম মনে চায় না, কিন্তু দুনিয়া মোমেনদের জন্য জেলখানা, কথা কয় না। কার জন্য রাইখে যাবেন, কার জন্য? আমি একটা ছোট্ট উদাহরণ 2-1 মিনিটে দিচ্ছি। আমার সাবেক মসজিদের সভাপতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে, হিসাব করলে শত কোটি টাকার উপরে হইবে। বরিশালের মতো জায়গায় অনেক সম্পত্তি রেখে গেছে, কিন্তু সন্তান রেখে গেছে, দিনের উপরে চালাই যেতে পারে না একটারও। মরার পর বাহের নামে দোয়া করায় নাই, 7 লাখ টাকা খরচা কইরা পিকনিক পার্টি করছে। নাউজুবিল্লাহ, পকেটে বইরে রাখেন, কোন দরকার নাই, দরকার নাই। জোরে খান, জোরে খান, জোরে খান, জোরে খান, আরো জোরে খান, নাউজুবিল্লাহ। আমি নিজে গেছিলাম বাধা দিতে, আমি নিজে, যেটা করিও না, তোমার বাপ মরল 7 দিন, আজকের মাত্র 8 দিন, এটা করিও না, বরঞ্চ তুমি একটা মাহফিল দাও, আমরা ফ্রি বয়ান করে যাব, আমরা ফ্রি বয়ান করবো, এক টাকা কম করে তেমন লাগবো না, একটা মাহফিল দাও, তোমার আব্বার জন্য দোয়া হবো, এলাকার সব মুর্দেগানদের জন্য দোয়া হবো। কিন্তু না, এত বুঝাইলাম কাজ হইল না, 7 লাখ টাকা খরচা করে পিকনিক পার্টি করছে। কার জন্য রাইখা যান এই সম্পদ বলেন আমারে, কার জন্য রাইখা যান? এই জন্য আলহামদুলিল্লাহ সর্বশেষ মমিন হিসাবে আমরা পরিচয় দেবো ইনশাআল্লাহ। আমরা রব চাই জিন্দেগি মানি, মন চাই জিন্দেগি মানি, আওয়াজ নাই। রব চাই জিন্দেগি মানি, মন চাই জিন্দেগি মানি, রাজি তো ইনশাআল্লাহ? এবার রব কয় আমার দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় সাধ্য অনুযায়ী দান করো। আল্লাহ কয় পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন? ইমানি আওয়াজ আওয়াজ দান তো, আল্লাহু আকবার। পারবেন সবাই? সবাই পারবেন? নগদ, শুধু নগদ, আলহামদুলিল্লাহ। তাহলে একটু বিসমিল্লাহ করে হাত তোলেন তো দেখি আওয়াজ কেমন আছে। বিসমিল্লাহ কর না, হাত সবার উঠলো না কেন? বিসমিল্লাহ দেন, পকেটে হাত দেন, আমিও দিছি আলহামদুলিল্লাহ। দেন পকেটে হাত দেন, আলহামদুলিল্লাহ। এমন কেউ কি আছেন যে হুজুর অনেক বয়ান শুনলাম, আমার মা নাই, আমার আব্বা নাই, আব্বা আম্মার নামে দোয়া হবে, এই জন্য আমি 1000 টাকা নগদ আপনার হাতে দিমু, এমন কেউ আসেননি যে নগদ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ 1000 টাকা পাই গেছি, আল্লাহ একজন পাই গেছি আলহামদুলিল্লাহ। আর কে আছেন যে আমি 1000 টাকা আপনার হাতে দিমু, 500 টাকা হুজুর আপনার হাতে দিমু, কারো দোয়া কবুল না হইলেও আমার দোয়া কবুল হবে, কেন আমি মুসাফির, কথা কয় না। আলহামদুলিল্লাহ। আছেন এমন কেউ 500 অথবা 1000 টাকা নগদ আমার হাতে দিয়ে যাবেন যে হুজুর কেউ যাবেন না, মোনাজাত হবে যে আলহামদুলিল্লাহ আমি 500 অথবা 1000 টাকা দেন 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 দেন। বিসমিল্লাহ। ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আপনি তো ময়দানের দিকে রহমতের নজর ঘুরায় তাকায় দেখেন আল্লাহ, আমার বাবার বয়সী চেহারার কত মানুষ লইয়া হাত বাড়াইলাম। আয় আল্লাহ, কত বুজুর্গ হযরত উলামায়ে কেরামদের লইয়া হাত বাড়াইলাম, কত যুবক ভাই, কত ছাত্র ভাই, আয় আল্লাহ, কত পর্দার আড়ালের কত মা, কত বোনেরা, আয় আল্লাহ, রাত গভীর, আয় আল্লাহ, সব দরওয়াজা বন্ধ, আপনার দরওয়াজা খোলা। আয় আল্লাহ, আপনার দুয়ারে ভিক্ষুক হইয়া হাত বাড়াইলাম, দয়া মায়া করে আপনি আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ কইরা দেন। আয় আল্লাহ, বাকি জিন্দেগি আপনার হুকুম নবীজির তরিকা অনুযায়ী চলার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, যা আলোচনা হইল আমাকে সবাইকে আমল করার তৌফিক দিয়া দেন আল্লাহ। মালিক, 3 দিন ব্যাপী মাহফিলের আজকের তৃতীয় দিন, আগামীকালকের বাদ ফজর আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়ে যাব। আয় আল্লাহ, এই মারকাজ, এই মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল কইরা লন। এই মাদ্রাসাকে আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিয়ে গেলাম। যত রকমের জরুরত আছে গাইবি খাজানা থেকে সব ফয়সালা দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমি আমার আম্মু সহ যারা অসুস্থ সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে আমার ছেলে তাজ, আমার মাথার মুকুট হযরতুল আল্লাহ হযরত মাওলানা ওমর ফারুক বিন নুরি সাহেব হুজুরের আব্বা জান অসুস্থ। আয় আল্লাহ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, হুজুরকে আপনি কবুল করে লন। আয় আল্লাহ, হায়াতের মধ্যে আমলে ইলমে বরকত দিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিয়ে গেলাম, আপনি সর্বদিক থেকে হেফাজত করেন গো আল্লাহ। গোটা এলাকার মধ্যে আপনার খাস রহমত নাজিল করেন। বিশেষ করে আমরা যারা হাত বাড়ায় বসে রইলাম, জানি না আমাদের মধ্যে কার জনম দুঃখিনী আম্মা নাই, আমার মতো কার জানি আব্বু নাই।
আল্লাহ, যার বাবা নাই মা নাই, ওই সন্তানদের চেহারা দিকে তাকাইয়া সবার আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দেন। আল্লাহ, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আমার বাবা নাই, আল্লাহ, যতদিন জীবিত ছিল যদি বলতাম আব্বু আজকে কিন্তু বাসায় আসবো, সারা রাত বৈশা থাকতো, আধা ঘন্টা পর পর ফোন দিত। আজকের দুনিয়ায় নাই, কেউ ফোন দেয় না, কেউ শিখায় না। মালিক, বাবার চেহারার কত মানুষ দেখি, আমার বাবাকে দেখি না। আল্লাহ, যাদের আব্বা নাই আম্মা নাই কবরে চলে গেছে, আল্লাহ সকলের কবরে আযাব মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, মা বাবার বংশ থেকে বিদায় নিয়ে যারা কবরে চলে গেছে তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা জীবিত আছি আল্লাহ আমাদের সর্বদিক থেকে আপনি হেফাজত করেন গো আল্লাহ। 28, 29, 1 মার্চ ঐতিহাসিক চরমোনাইর বাৎসরিক মাহফিল, আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল কইরা লন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।